মানে শুধু গুম গুম শুনতেছি, আর কিছু শুনতেছি না। প্রথমে একটু সাউন্ড শোনাই। মাইক টেস্টিং করি। Hello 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 hello, এটা হচ্ছে মাইক আর এটা হচ্ছে echo. Hello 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 hello, অনেকগুলা, আচ্ছা এটা বন্ধ করি। অনেকগুলা ইয়ার মধ্যে দেখবেন, মাইকের মধ্যে দেখবেন হ্যাঁ আমার নয়েজ, মানে ব ভা স এরকম বহুত কিছু মারে, কিন্তু এগুলোর মধ্যে ওরকম কিছু নাই। হ্যালো হ্যালো, মাইকের নারীবুড়ি টেস্ট, হ্যালো মাইকের নারীবুড়ি test, hello mic testing.
Bluetooth mode.
ওরে বাপরে, দুনিয়াদারি উল্টে ফেলতেছে। তা এটা হচ্ছে গান। এই যে ও হরিণের কলজের মতো ট্রান্সফরমার দেখতেছেন, এগুলো মূলত ইউটিউবে ভিডিও দেখি যারা মেশিন অর্ডার দেয় তাদের জন্য ওখান থেকে এখানে একটা লাগানো হয়েছে। সাদা সাদা দেখতেছেন, এগুলো সবগুলো গাম মারা হয়েছে, কারণ প্রফেশনালি আমরা অনলাইনে কুরিয়ারের মাধ্যমে মানুষকে মাল বেশি থাকি, তো কুরিয়ারে ঝাঁকড়া ঝাঁকড়া যায়, তো যার কারণে প্রত্যেকটা তারের পয়েন্টে দেখবেন ঘাম মারা আছে, যেন ঝাঁকি খায় খায় যায় আপনার তার তো না ছুটি যায়। তার তো ছুটি গেলে আপনার বাজারে মিকারের কাছে হে দুই তিনশো টাকা নিবে আপনার থেকে তার একটা লাগানোর জন্য, যেটা আমরা চাই না। যার কারণে পনেরো টাকা দিয়ে গুলুগাম একটা কিনি হলেও কি আপনাদেরকে দিই, যেন আপনাদের লস না হয়, ঠিক আছে? গুলুগাম হলেও মারি। আর হ্যাঁ, মেশিনে বিস্তারিত বলি, দাম ইত্যাদি। এটা আগে ছিল ছোটো ট্রান্সফরমার ষাট ট্রানজিস্টার, ফাইভ করে ষাটটা চলবে। পরে এটা বসম্যান বা নিপ্পন আমেরিকা জাতীয় দুইটা এবং বড় ম্যাগনেটে ফাইভ করে দুইটা চলবে, মানে মোট মাস ষাটটা চলবে। বসম্যান আর নিপ্পন আমেরিকা তো অনেক দামি speaker, বড় ম্যাগনেট, ঠিক আছে? তার কারণে এখানে বড় ট্রান্সফরমার। ট্রান্সফরমারের এ দেখেন সাইজ দেখা, এটা একবারে ঢাকনা লাগালে ক্যাবিনেটের সাথে লাগিয়ে যাবে, দেখছেন? ঢাকনা লাগালে ক্যাবিনেটের সাথে বাজবে যে এরকম বড়। আর এগুলো মূলত বাধা হয়েছে যারা ইউটিউব থেকে মাল অর্ডার দেয়, কারণ এগুলো ট্রান্সফরমারের দাম বেশি, এগুলো পিওর তামার। আর তামার ট্রান্সফরমার সরাসরি যারা হাঁড়ি হাঁড়ি মেশিন টোকায় তারা হাঁড়ি হাঁড়ি কম দামে মেশিন টোকায়, তারা ধাক্কা এখনো খায় নাই। তবে ইউটিউবে যারা ভিডিও দেখি মাল অর্ডার দেয় তারা ধাক্কা খায় ফাঁক করেছে, বাজার থেকে রেডিমেড মেশিন নিচে নষ্ট হয়ে যায়, সাউন্ড দিলে ফেটে যায়, বেস দিলে ফেটে যায়, এরকম ধাক্কা খায় ফাঁক করে তারা ইউটিউবে ভালো মেশিনের সন্ধানে ঢুকে, ঠিক আছে? যার কারণে তাদের জন্য এগুলো বানানো হয়েছে। আড়ি আড়ি কম দামি মেশিন ঢোকা যায় তার জন্য এই ট্রান্সফরমার বাঁধা হয় না। এগুলোর দাম শুনলে সরাসরি যারা আড়ি আড়ি কম দামি ঢোকায় তারা স্যাবরা খাবে ছয়শো ছত্রিশ বার।
তো এগুলো শুধুমাত্র ইউটিউবে যারা মাল দিই নেয় তারা মূলত ধাক্কা খায় ফাঁক করেছে। তা এখন তারা বুঝি ফেলছে যে না, বেশি দামি জিনিস নিতে হবে, কম দামি জিনিসে লাভ হবে না, সাউন্ড পাবো না। আর ইউটিউবে মানুষের মাল অর্ডার দেয় অনেক আশা ভরসা নিয়ে। একজন মানুষকে বিশ্বাস করি, অন্ধবিশ্বাস করি, বুকের উপর পাথর রাখি, তো ওই যে পাঁচ সাত হাজার টাকা দিয়ে এরকম একটা মেশিন কিনে, ঠিক আছে? একটা মানুষের উপর অন্ধবিশ্বাস করে কিনা লাগে। আর ইউটিউব থেকে অনলাইন বললে আপনার অনেকেই এরকম ভিডিও ছাড়ে, তবে ওখান থেকে মাল কিনতে অনেক রিস্ক। আপনার দেখাবে একটা, হয় দিয়ে দিবে আর একটা, বা আপনার দেখাচ্ছে এই মেশিন দিয়ে দিছে আরেক মেশিন, বা চোরামি করছে মূলত এক জায়গায়, যে কোনো এক জায়গায় আপনার কম দামি জিনিস দিয়ে দিছে। তো যার থেকেই কিনবেন এর প্রতি আপনার বিশ্বাস থাকতে হবে, হোক সেটা যে এসে, এবং যার থেকেই নিবেন তাকে আপনার অন্ধবিশ্বাস করতেই হবে, এর কিছু করার নেই। অনলাইন যত জগৎ হচ্ছে এরকম, ঠিক আছে? তো এটা তো বলে দিছি, এটা নিপ্পন আমেরিকা আর বসমান জাতীয় speaker চলবে দুইটা, এবং ফাইভ করে চলবে দুইটা, আটটা speaker আট ইঞ্চি চলবে। এছাড়া আপনার বারো ইঞ্চি যদি চালান অরিজিনালের স্পিকারের মতো দুইটা চালাতে পারবেন, আর বাংলা বাংলা চালালে ষাটটা এমনি চলবে। দশ ইঞ্চির কথা বলতে গেলে ওই আপনার কোন কোয়ালিটি চালাতেছেন, কম দামি না বেশি দামি, বেশি দামি হলে আপনার হিসাব হয়ে যাবে দুইটা, কম দামি হয়ে গেলে তখন হিসাব হবে ষাটটা। এরকম স্পিকারের কয়েল, ভয়েস কয়েল, ম্যাগনেট এগুলোর উপর অনেক কিছু নির্ভর করে কে কী চালাবেন এটা আমাদেরকে বলে নিতে হবে, ঠিক আছে? এটা তো চালায় আপনাকে সাউন্ড টেস্টিং আছে, ভিডিওতে বা সাউন্ড বোঝা যায় না, ঠিক আছে? ভিডিওতে মোটেও সাউন্ড বোঝা যায় না, যেটা সরাসরি বোঝা যায়। মোবাইলে মাত স্পিকারের ক্যাপাসিটি পঞ্চাশ ষাট গিগা হার্টে আপনার একটা সাউন্ড বক্সের সাউন্ড রেকর্ড করে আপনাকে শোনাতে পারবে না। এগুলো আপনার চালায় দেখানো, মানুষের ইচ্ছা পূরণ করানো। এমনিতে কোনো হাম নয়েজ পাইতেছেন, এই যে আমি গান চালালে এখন কোনো হাম নয়েজ আছেন নাই, এই যে এখন গান চালাইতেছি, ও চোখেও তো দেখি না।
I'm here and I'm feeling fearless. Exaggerated, that's what you assume. The story's over now, I must conclude. I am conflicted,
বেশ ফুল দিছি, বেশ ফুল দিয়ে চালাইতেছি, এই যে বেশ বেশ ফুল, ট্রাবল তো চিকন আওয়াজ, মানে শুধু গুম গুম শুনতেছি আর কিছু শুনতেছি না। তো এই যারা এরকম মেশিন নিতে চান বা কে কি চালাবেন এটার দাম বলবো, এটা নিয়ে সমস্যা নাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটারে বলো তাল মেলে দেখেন, বেস দিছি দশে, ভলিউম দিছি পাঁচে, ট্রাবল নাই। ট্রাবল দিলে আবার শুনবেন, নাহলে শুনবেন না।
এটা হচ্ছে ব্যালেন্স। এটা যদি এটা যে এটার কোনো কাজ নাই, এই যে এটা দিলে বন্ধ হয়ে গেছে, এটার কোনো কাজ নাই। এই যে এটাও ফুল দিলাম, এটাও ফুল, এটাও ফুল, এটা তো কোনো কাজ নাই। ভলিউম দিছি পাঁচে, সব ফুল করে দিয়ে চালানো যায় না। তো যাক, আশা করি আপনাদের থেকে ভালো লাগবে। এখানে আট ট্রানজিস্টার ব্যবহার করা হয়েছে, আট ট্রানজিস্টার, তারপর পাঁচত্রিশ ভোল্টের দশ এম্পিয়ারের ট্রান্সফরমার, হান্ড্রেড ভোল্ট দশ হাজার মাইক্রোফ্যারাডের দুইটা ক্যাপাসিটার, ঠিক আছে। হাম নয়েজ না আসার জন্য এখানে আলাদা একটা পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে, ঠিক আছে। আর এটার দাম, তো এটার দাম পড়ছে আপনার ছয় হাজার টাকা, ঠিক আছে। চাইলে এরকম মেশিন আপনাকে অবিকল ডুপ্লিকেট করি তিন হাজার টাকায়ও বানা দিতে পারি। আমাদের কাছে তিনশো পঁয়ষট্টি হাজার রোগের ওষুধ আছে। তখন এখানে ট্রানজিস্টার হয়ে যাবে, এখানে যে আটটা লাগানো আছে এগুলোর অর্ধেক দামেরগুলা, ট্রান্সফরমার হয়ে যাবে অ্যালুমিনিয়াম, এখানে যা আছে সব ডুপ্লিকেট, ক্যাপাসিটার হয়ে যাবে এর অর্ধেক দামের, মানে সব একবারে অর্ধেক দামই কম দামে লো কম্পোনেন্ট লাগায় আপনাকে তিন হাজার টাকাও বানা দেওয়া যাবে। কিন্তু ওই তিন হাজার টাকারগুলো তো আড়ি আড়ি কিনে যাবো ওগুলা রেডিমেড মেশিন। ইউটিউবে তো যারা আসে তারা ধাক্কা গায়ে ফাঁক হয়ে আসে, অনেক আশা ভরসা নিয়ে আসে ভালো সাউন্ডের আশায়, ইউটিউব থেকে কারো একজন থেকে ভিডিও দেখি মাল কিনবে সেই আশায় আসে, ঠিক আছে। তো ওই জন্য বলতেছি, আর যার থেকে কিনবেন হুম ভালো করে বিবেচনা করে কিনবেন। তো যাক, আবার নিতে চাইলে এরকম মেশিন, অন্যান্য মেশিন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হয়।